রোজার মাসে প্রতিদিন বেসন মিক্স করাটা একটু ঝামেলা মনে হয়, তাই ঝামেলা 80% কমানোর জন্য আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, ঘর কন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব বেসন মিক্স কিভাবে সংরক্ষণ করা যায় আর সেই বেসন দিয়ে বেকিং পাউডার এবং বেকিং সোডা ছাড়া কিভাবে ফুলকো ফুলকো বেগুনি তৈরি করা যায় তাই আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে প্রথমে একটা চালনি নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নেব বেসন। এখানে আমি 1 কেজি বেসন নিয়ে নিলাম। এখন এটা চেলে নেব। এই চেলে নেওয়ার পর অনেকগুলো দানা দানা বের হবে, তো সেগুলো আমি ফেলে দেব। এই তো চেলে নেওয়ার পরে এরকম সুজির মতো একটু দানা দানা মিক্স বের হবে, তো সেগুলো ফেলে দিয়ে আমি বাকি অংশগুলো সেমভাবেই চেলে নিচ্ছি। তো এই তো একদম সফট একটা বেসন তৈরি হয়ে গেল। এখন একে একে আমি সব উপকরণ এখানে মিক্স করে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হচ্ছে জর্দা রং, যাতে করে বেগুনের কালারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দেবো এখানে হাফ চামচের চেয়ে একটু কম হবে বা হাফ চামচ হলুদের গুঁড়া, হ্যাঁ, আর 1 চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর একটু আমি বাড়িয়ে দিলাম মরিচের গুঁড়াটা। আর 1 চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া। এখানে দিয়ে দিলাম হাফ চামচ হবে বা হাফ চামচের চেয়ে একটু কম হবে টেস্টিং সল্ট। এই তো সব উপকরণ আমার দেওয়া শেষ। এখন সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। একদম উপকরণগুলো সহজ মাপে আমি দেখিয়ে দিলাম। 1 কেজি বেসনের জন্য কতটুকু আপনি উপকরণগুলো মিক্স করবেন তা আমি বলে দিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়ে একটা প্লাস্টিক জারে বা কাচের বয়মে রেখে এটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। কোনো কিছুই হবে না, একদম ঢাকনা খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়ে এটা পুরো মাস জুড়েই আপনি ব্যবহার করতে পারবেন। এই তো আমি এভাবে এটা রেখে দিচ্ছি একদম ঝামেলা ছাড়া। শুধু রমজান মাসে আমি নিব আর শুধু পানির সাথে আমি মিক্স করে নেব। তো এটা কিভাবে মিক্স করে বেগুনি তৈরি করবেন এখন সেটাই শেয়ার করব। তো যে বাকি অংশগুলো ছিল বেসনের, সেই বেসনগুলো আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এই তো পরিমাণ মতো আপনারা বেসন নিয়ে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিব পানি। এটা হচ্ছে খাওয়ার জন্য একদম নর্মাল পানি। তো এখন এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে একটা বেটার তৈরি করে নেব। ও এখানে আমি কিন্তু লবণ দিয়েছিলাম, সেটা স্কিপ পড়ে গেছে হয়তো। আচ্ছা, তো লবণটা দিয়ে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। এই তো খুব সুন্দরভাবে একটা বেটার তৈরি করে নেওয়া শেষ আমার। ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন এটা কেমন ঘনত্বের হবে, বেশি পাতলাও হবে না, বেশি ভারী হবে না। এখন এটা আমি 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তো এই তো 3 ঘন্টা পর আমি এটা একটা পলিথিনের মাধ্যমে আর কি ঢেকে রেখেছিলাম, তো সেই পলিথিনটা উঠিয়ে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন ঘনত্বটা। তো এখন বেগুনের জন্য বেগুন কেটে নেব। এই তো যারা যারা বেগুনের পাতলা স্লাইসটা আর কি খেতে পছন্দ করেন তারা এভাবে একটা কাটারের সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু বেগুনের স্লাইস করে নিতে পারেন। হ্যাঁ, তো আমার বেগুনিটা একটু ভারী ভারী হলে খেতে ভালো লাগে, তার জন্যই আমি বটির সাহায্যে বাকি অর্ধেকটা আমি কেটে নেব। তো যারা এরকম পাতলা খেতে পছন্দ করেন তারা পাতলাভাবে তৈরি করবেন, যারা এরকম আমার মতো একটু ভারী খেতে পছন্দ করেন তারা এরকম বটির সাহায্যে একটু ভারী ভারী করে কেটে নেবেন। আচ্ছা, যাই হোক, আমার বেগুন কেটে নেওয়া শেষ। এখন হচ্ছে ভাজার পালা। একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন সেই বেটারে গড়িয়ে গড়িয়ে বেগুনিগুলো আমি দিয়ে দিলাম তেলের ভিতরে। চুলার আঁচ মিডিয়াম রেখে ভেজে নেব। আর দেওয়া মাত্রই দেখবেন কতটা সুন্দরভাবে যে ফুলে গিয়েছে। এই ফুলার কারণ হচ্ছে 3 ঘন্টা রেস্টে রাখার জন্য। আপনারা যখন রমজান মাস আসবে তখন 2টার দিকে বেটারটা গুলিয়ে রাখবেন, তাহলে যখন ইফতারের সময় হবে 5টার দিকে ভেজে নিলেই হয়ে যাবে। তো আগে থেকে বেটারটা গুলিয়ে নিলে কি এখানে বেকিং পাউডার এবং বেকিং সোডার কিন্তু প্রয়োজন হচ্ছে না। এই 3 ঘন্টা রেস্টের কারণে খুব ফুলকো ফুলকোভাবে বেগুনি তৈরি হয়ে যাবে ঠিক আমার মতো। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর কেমন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি পরের স্টেপও ভেজে। তো বেকিং সোডা দিলে অনেকটা তেল কিন্তু বেগুনিতে শুষে নেয়, এমনিতেই বেগুনি ভাজতে গেলে কিন্তু প্রচুর পরিমাণ তেল লাগে। হ্যাঁ, তো ভাসমান তেলে বেগুনিগুলো ভেজে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে বেগুনিগুলো একদম ফুলকো ফুলকো হয়ে যাবে। তো এই তো আমার একদম ব্রাউন কালার করে ভেজে নেওয়া শেষ। তো আমি সবগুলো বেগুনি উঠিয়ে নিচ্ছি। এই তো আমার তৈরি হয়ে গেল একদম কুড়মুড়ে বেগুনি। তো এটা আমি একটা ভেঙে দেখাচ্ছি, এটা সাউন্ডটা দেখলেই বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে। আর এর থেকেও বেশি ফুলকো কি আপনাদের প্রয়োজন আছে বলেন? একদম ভিতর দিয়ে খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমি আরেকটা ভেঙে দেখাচ্ছি। এটা যে মোটাভাবে আমি বেগুনের স্লাইসটা কেটে নিয়েছিলাম সেটা তো দেখতেই পেলেন কতটা সুন্দরভাবে ভিতরে সিদ্ধ হয়ে গেছে আর খুবই মচমচে হয়েছে খেতে, একদম সব কিছুই পারফেক্ট ছিল। আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন, ইনশাল্লাহ উপকার আসবে।